আরে ঘাসের ঠেলায় ক্ষেতটা শেষ হয়ে গেছে গা। হ্যাঁ, কামলা নিমু, কামলা ঠিক মতো পাওয়া যায় না। কি করি, একলা একলা এত ঘাস কি নিরান যায়? কে রে, বেলার মতো বেলা যাইতেছে। হ্যাঁ, এই যে ভাত আনবার কইছিলাম যে ক্ষেত খানি শেষ করে থুয়ে আজকে বাইর যাবো, এই ক্ষেত থুয়ে বাইত খাইবার গেলে লাগবো তো 2-3 ঘন্টা গোসল আসাল খাওয়া দাওয়া, তাহলে এই ক্ষেত আজকে শেষ হবো। আবার উত্তরপাড়ার ক্ষেতটা, ওই ক্ষেতও ঘাস দিয়ে বুঝাই এরিছে, একটু নিরে বের করলে তা তো নিরাবো না। আর বেলার মতো বেলা যায়, আর ভাত আনার কথা নাই, খিদে আমার পেট শেষ হয়ে গেল কাছে। ওই যে
আপনার নগে আমার অনেক কথা আছে, আপনার এই কথা কর নিয়ে মনে করেন আমি অনেক জায়গায় ঘুরি, সময় দিবার চাই, কিন্তু আমার মনে করো আপনি দিন না। সমস্যাটা কি আপনার?
তো আপনার সময় দিমু কেন? আমার জামাই নাই, সংসার নাই, আপনার সময় দিমু কেন?
আপনি কি আমার চিনেন? আমি হলাম এই এলাকার চেয়ারম্যানের হলো চামচা, আমার কথায় মনে করেন চেয়ারম্যান উঠে বহে, আর আপনি আমার উপরে মুখের মুখে কথা, এত সাহস কোনে পেয়েছেন আপনি?
আপনার চেয়ারম্যানের চামচা কি কার চামচা এটা দেখে আমার লাভ আছে?
হ্যাঁ, আমার ক্ষমতা সম্পর্কে যদি তুমি জানতা তাহলে এই কথাটা তুমি কইতা না।
এটা আমি দেখমু কে? আপনার কাছ
তোমার এত বড় সাহসটা দিছে কারা আমার মুখে মুখে কথা কওয়ার? হুম,
আপনার এত বড় সাহস দিছে কেটা আমারে বিরক্ত করার? সরেন তো, আপনার মতো এত ফালতু মানুষ না, আপনার মতো টাইম নাই এত, বুঝছেন?
বিরক্ত করে চুপ, একটা কথা কবি না, কই দিলাম। তোরে ভালোই ভালোই কইতাছি, তুই রাজি হয়ে জাগা। আর যদি রাজি না হস, তুই তো জানোসই তোর জামাইরে আমি কি করতে পারবো, একবারে মনে কর মাইরালাম আমি, বুঝতে পারছ?
হ্যাঁ বুঝছি, দেখি আপনার কত পাওয়ার, যা খুশি করেন।
আবারও মুখের উপরে কথা,
আপনার মতো আমারও তো টাইম নাই, আমার জামাই কাজ করতেছে, খেতে ভাত নিয়ে যাইতেছে, রাখেন আপনার কাজ।
দেরি আছে, কথা শেষ হয় নাই, কথা শেষ হওয়ার পরে পরে যাবা। তোমারে আমি আর 3 দিন সময় দিলাম, এই 3 দিনের ভিতরে তুমি হানার কয়ে দিবা, আর যদি না কও বুঝতেই তো পারতাছ।
ওই কিরে, বেলা কটা বাজে? এই কইছা খারে,
কি কিসে?
আমার বোনের তোর কি পেশাল?
আরে শোনো, ও আমার ভয় দেখাইতেছে, ও চেয়ারম্যানের চামচা, এই জন্য আমার কুপ্রস্তাব দেয় বাজে।
চেয়ারম্যানের চামচা বুঝি না আমি, তোর বাপ সব বুঝি না।
আরে ভাই
ওই খারা, এনে খারা, তুই কি কি শুরু করছিস?
কি, আরে ভাই এরম কথা শুন কেমনে?
কি শুরু করছিস তুই?
কো কি করলাম?
তুই আমার বড় রাস্তার মধ্যে আটকেছিস কেন?
আরে এমনি কথা কইতেছি।
আর কি ওখান থেকে আমি দেখি নাই, খেতে থেকে যে আমি দেখলাম ফুকুর ফুকুর করে আসতেছিস আর কথা কইতেছিস, কি ব্যাপার কি?
হ্যাঁ তুই আমার কি হস? স্বাস্থ্য ভাই না?
হ্যাঁ স্বাস্থ্য ভাই
তো স্বাস্থ্য ভাইয়ের বই নাকি বেশি কথা কয় না।
কথা কয়,
কি কইছি আমি? খারাপ কিছু কইছি?
কথা কয়, তোর কথার মধ্যে ঝামেলা আছে।
হট।
আবার হেড কস, এখানে খারাপ। আই যে তোকে যে কয়দিন কইছি যে ভাত নিয়ে আসার সময় রাস্তার মধ্যে কারো কেউ যদি ডাক দেয় খারাপ না, বেলা বাজে 4টে, আমার ভাত খানা কেনা থাপ রেগুলো একটা কাঁটন গরম করলাম, বুঝ নাই?
হ্যাঁ থাক, মারো না, যাই।
মারবো না মানে এই হন। আর তোকে একটা কথা কয়ে দেই,
আবার কি?
আর কোনোদিন তোকে যদি আমার বউয়ের সাথে দেখতেছি তাহলে চেয়ারম্যানের কাছে যাইয়ে ঠিক মতো তোর বিচার দেবো, বুঝিস?
হ্যাঁ চেয়ারম্যানের কাছে বিচার দেবে?
হ্যাঁ।
মাথাটা গরম করায় না, তাহলে কিন্তু তোমার পরিস্থিতি খারাপ করে এলাম আমি।
তুমি কি পরিস্থিতি খারাপ করবা? তুমি চেয়ারম্যানের চামচাগিরি করো তাই চেয়ারম্যান আমি ভোট দিছি, কয়টা ভোট দিছি জানাস? 11টা ভোট আমি নিজে জোগাড় করে দিছি, তোর থেকে দাম আমার বেশি। যা যা তুই
অপমান করলা না? অপমান করছো না? অপমানের এটার ফল পাবি।
যা খাইলি আনতে নো, আজকে বাইতে যাই ভাত খামো। আর যদি কোনোদিন দেখি তো তাহলে একেবারে বাস দেখছাস, একেবারে বাইরে ফেরা ফেরা করে এলাম। নো নো
আর চলো বাসায় চলো।
ভাই মানুষ হইছে না, হইতেছে না।